মহালয়ার প্রাক্কালে রাস্তা দখল ও রাজপথে নামলেন লক্ষাধিক কণ্ঠের প্রতিবাদী মহামিছিল। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ ১লা অক্টোবর মঙ্গলবার ঠিক বিকেল ৫টায় কলেজ স্কোয়ার বিদ্যাসাগর মূর্তির সামনে থেকে রবীন্দ্র সদন পর্যন্ত এক লক্ষ কণ্ঠের মহামিছিল ও প্রতিবাদ করলেন। আরজিকরের দোষীদের শাস্তির দাবিতে, অভয়ার বিচারের দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে লক্ষ কণ্ঠে গর্জে উঠল আজকের এই মহামিছিল। কয়েক হাজার মানুষের কণ্ঠ একসাথে মিছিলে প্রতিবাদ জানালো, উই ওয়ান্ট জাস্টিস, উই ডিমান্ড জাস্টিস। ঠেলা রিকশা শ্রমিক থেকে শুরু করে যৌনকর্মী, জুনিয়র ও সিনিয়র ডক্টর, কবি সাহিত্যিক, মানসিক প্রতিবন্ধী, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, তিলোত্তমার সহযোদ্ধারা, এমনকি অ্যাডভোকেট। দেখা গেল মিছিলের মধ্যে রিকশা সহকারে রিকশা শ্রমিকদের মিছিল করতে। এই মিছিলে উপস্থিত ছিলেন কমরেড সূর্যকান্ত মিশ্র, কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড রবীন্দ্র এবং নওশাদ সিদ্দিক সহ অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। এই মিছিলে অংশগ্রহণ করেন Joint Platform of Doctors, Junior Doctors Front, Mohun Bagan East Bengal Mohammedan fans, মানসিক স্বাস্থ্যকর্মী, যৌনকর্মী, ফ্রান্সোকুয়ের মানুষরা, জনচেতনা মঞ্চ, সিইএসসি ওয়ার্কার্স ফ্রন্ট, প্রতিবন্ধী সম্মিলনী, টিচার্স ফর আরজিকর, রিকশা শ্রমিক, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ, যাদবপুর বিশ্ববিদ্যালয় সংহতি পুরাতনীরা, কলকাতা উত্তরের কণ্ঠ, দক্ষিণ কলকাতা সংস্কৃতি মঞ্চ, তিলোত্তমা বাহিনী সিথি, বহ্নিশিখা বিধাননগর, বাংলার অভয়ারবি মোড়, সেভ ডেমোক্রেসি, বারাসাত সমন্বয় সহ বিভিন্ন জেলার আরও বহু প্রতিবাদী মঞ্চ। প্রায় কয়েক হাজার মানুষ কলেজ স্কোয়ারে জমায়েত হন এবং সেখান থেকে মিছিল করে বউবাজার ধরে সেন্ট্রাল হয়ে তারা রবীন্দ্র সদনে পৌঁছান বিভিন্ন প্রতিবাদ গান ও টর্চের আলো জ্বালিয়ে। শুধু তাই নয়, প্রতিবাদের মধ্য দিয়ে তারা আজ জানালেন সবে শুরু ১লা অক্টোবর থেকে প্রতিবাদ মিছিল। এই মিছিল থামবে না। চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী চলবে আমাদের এই প্রতিবাদ। দশমীতে হবে বিসর্জন। যতদিন না দোষীদের বিসর্জন দিচ্ছি, আমাদের দিদি, আমাদের বোন এবং আমাদের মেয়ে শান্তি পাবে না। দোষীদের শাস্তি চাই। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। ছোট থেকে বড়, বৃদ্ধ বৃদ্ধা সবাই পথে নেমেছেন প্রতিবাদ নিয়ে, রাস্তা দখলের লড়াই নিয়ে, রাত দখলের লড়াই নিয়ে। তাই আমরা পুজোতে থেমে থাকবো না। আমাদের পুজো হবে রাজপথে। তাই নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো, অন্য নাটক বন্ধ করো। যেভাবে সরকারি হসপিটালে ডিউটিরত আমাদের বোনকে ও দিদিকে মারা হয়েছে, সেই সকল দোষীদের শাস্তি চাই, কোনো বদলি নয়, শাস্তি চাই।